আমরা আছি এখন আখাউড়া রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে পারাবত এক্সপ্রেস। ট্রেন চলাচলের কোনো সিদ্ধান্ত হয়নি। এই প্ল্যাটফর্মে যে মালবাহী ট্রেনটি অবস্থান করছিল তা আর নেই, এটুকুই যা পরিবর্তন। এছাড়া বরাবরের মতোই দীর্ঘদিন ধরে কালনী, পারাবত ও জয়ন্তিকা এক্সপ্রেস এই গুরুত্বপূর্ণ ও সুন্দর রেলওয়ে জংশনে অবস্থান করছে। দুই নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার সিঁড়ি। অবস্থান করছে কালনী ও জয়ন্তিকা। এক নজরে পুরো স্টেশনটি। সেই কালনী এক্সপ্রেস। দৃষ্টিনন্দন আখাউড়া_জংশন।